cricket প্রেমীদের জন্য আজ আমরা নিয়ে এসেছি টি-20 ক্রিকেটের এক কিংবদন্তিকে নিয়ে আলোচনা। একজন বোলার যিনি শুধু উইকেট নেন না, রান আটকে রাখতেও তার জুড়ি মেলা ভার। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় সুনীল নারায়ণ। টি-20 ক্রিকেটের পরিসংখ্যান ঘাটলেই সুনীল নারায়ণের এমন কিছু কীর্তি চোখে পড়বে যা সত্যিই অবিশ্বাস্য। ভাবুন তো, টি-20 ক্রিকেটের সবচেয়ে বেশি মেডেন ওভার করার রেকর্ড তার দখলে। শুধু তাই নয়, সুপার ওভারেও মেডেন নেওয়ার বিরল কীর্তি রয়েছে এই ক্যারিবিয়ান স্পিনারের। এখানেই শেষ নয়, কমপক্ষে 100 ইনিংসে বল করা বোলারদের মধ্যে তৃতীয় সর্বনিম্ন ইকোনমিক রেটও সুনীল নারায়ণের। টি-20 ফরম্যাটে যেখানে ব্যাটসম্যানরা প্রথম বল থেকেই মারমুখী হয়ে ওঠেন, সেখানে নারায়ণের কৃপণ বোলিং প্রতিপক্ষের রান তোলার সবসময় বাধা সৃষ্টি করে। এই অসাধারণ পরিসংখ্যানগুলি দেখলেই যে কেউ স্বীকার করবে টি-20 ক্রিকেটের ইতিহাসে সুনীল নারায়ণ নিঃসন্দেহে অন্যতম সেরা বোলার। এমনকি অনেকের চোখে তিনি সর্বকালের সেরাদের মধ্যেও একজন। বন্ধুরা, সুনীল নারায়ণ কিন্তু আরও একটি বিশ্ব রেকর্ড করার খুব কাছে দাঁড়িয়ে। টি-20 ক্রিকেটের দ্বিতীয় বোলার হিসাবে একটি নির্দিষ্ট দলের হয়ে 200টি উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। আর এই কৃতি অর্জন করেছেন আমাদের সকলের প্রিয় দল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এই তালিকায় শীর্ষ রয়েছে ইংল্যান্ডের সমিত প্যাটেল, যিনি নটিংহামশায়ারের হয়ে 208টি উইকেট নিয়েছেন। এই তালিকায় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে যথাক্রমে রয়েছে ক্রিস উড, লাসিথ মালিঙ্গা এবং ডেভিড পেইন, যার মধ্যে ক্রিস উড এবং ডেভিড পেইন বর্তমানে খেলছে। নারায়ণ এখন সেই রেকর্ড ভাঙার অপেক্ষায়। কলকাতা নাইট রাইডার্সের হয়ে সুনীল নারায়ণের এই দীর্ঘ এবং সফল যাত্রা সত্যিই প্রশংসাযোগ্য। একজন বিদেশি খেলোয়াড় হয়েও তিনি KKR সমর্থকদের হৃদয়ে এক বিশেষ স্থান করে নিয়েছেন। তার বোলিংয়ের জাদু বহুবার দলকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেছে এবং এনে দিয়েছে বহু মূল্যবান জয়। তাহলে বন্ধুরা, টি-20 ক্রিকেটে সুনীল নারায়ণের এই অভাবনীয় কীর্তিগুলি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এমনকি cricket সংক্রান্ত আরও এরকম তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।